বরিশাল জেলা সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। সাধারণ পরিচিতি। অবস্থান দক্ষিণাঞ্চলে বরিশাল বিভাগে। স্থাপনা বরিশাল জেলা সতেরোশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত। আয়তন প্রায় দু হাজার সাতশো চুরাশি বর্গ কিলোমিটার। জনসংখ্যা দু হাজার বাইশ আদমশুমারি প্রায় চব্বিশ লাখ। উপজেলা সংখ্যা দশটি। সিটি কর্পোরেশন একটি, বরিশাল সিটি কর্পোরেশন। পৌরসভা সংখ্যা ছয়টি। ইউনিয়ন সংখ্যা ছিয়াশিটি। ভৌগোলিক বৈশিষ্ট্য। একে বাংলার ভেনিস বলা হয়, কারণ নদী, খাল, বিল দ্বারা পরিবেষ্টিত। প্রধান নদী কীর্তনখোলা, আড়িয়ালখাঁ, সন্ধ্যা, গাবখান চ্যানেল। মাটি নদীবাহিত পলিমাটি। জলবায়ু উষ্ণ ও আর্দ্র, উপকূলীয়। শিক্ষা ও সংস্কৃতি। বরিশাল বিশ্ববিদ্যালয় দু হাজার আট সালে প্রতিষ্ঠিত। শেরে বাংলা মেডিকেল কলেজ উনিশশো আটষট্টি। বিএম কলেজ, ব্রজমোহন কলেজ আঠারোশো উননব্বই সালে প্রতিষ্ঠিত। এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন কলেজ। বরিশালকে শিক্ষার পীঠস্থান বলা হয়। ঐতিহাসিক ও রাজনৈতিক পরিচিতি। শেরে বাংলা এ কে ফজলুল হক জন্মগ্রহণ করেন পিরোজপুরে, তবে শিক্ষা ও রাজনীতির বড় অংশ কেটেছে বরিশালে। অশ্বিনী কুমার দত্ত স্বাধীনতা আন্দোলনের নেতা, বরিশালের সন্তান। তিতুমীরের আন্দোলনের সময়ও বরিশাল প্রভাবিত হয়েছিল। মুক্তিযুদ্ধে বরিশাল ছিল একটি গুরুত্বপূর্ণ রণাঙ্গন।